তো বন্ধুগণ, এত এত কথার কাদা ছোড়াছুড়ির পরে আমরা বুঝতে পেরেছি আমাদের সবার মূল চাহিদার মধ্যে একটি হচ্ছে বেকার সমস্যা। চারদিকে চাকরির জন্য শুধু হাহাকার। দেখুন, ষাট সত্তর বছর আগে এরকম বেকার সমস্যা এত বিশ্রী অবস্থা ধারণ করেনি। এর কারণ তখনকার বাপ ঠাকুর দ্বারা যে কাজটি করত, ছেলে নাতিপুতিরাও সেই একই কাজই করছে, ফলে চাকরির সমস্যা আর দেখা যায়নি। এই যে দেখুন, আমার ঠাকুরদা একজন মন্ত্রী ছিল, আমার বাবা একজন এমপি ছিল, আর আমাকে দেখুন, আমাকে অনেকেই বলেছিল বাপ ঠাকুরদার মতো যেন হারামজাদা না হোস, কিন্তু আমি সবার উপদেশের সব কানাঘুচাকে পিছনে ফেলে বাপ ঠাকুরদার কাজই বেছে নিয়েছি। ব্যাস, কোনো সমস্যা নাই। আমি এখন আপনাদের এবং জনগণের সেবাতেই নিয়োজিত আছি। মাঝে মধ্যে কিছু টেন্ডারবাজি করি, তাও ভালো কাজের আড়ালে লুকিয়ে যায়। তাই যাই হোক, আপনারা সবাই বাপ ঠাকুরদার কাজেই নিয়োজিত হন, তাদের দেখানো কাজই করুন। আপনারা চাকরির দাবি তুলে আমাদের চোখের ঘুম কেড়ে নিবেন না। একটা কথা মনে রাখবেন, ঘুমাবার অধিকার কিন্তু প্রত্যেকের আছে। আপনারা কি জানেন ঘুম না হওয়ার যে কষ্টটা কি? ঘুম না হলে শরীর ভেঙে যাবে, আর শরীর ভেঙে পড়লে আমাদের দেশের জন্য কাজ করব কিভাবে? তাই বলছি, আপনারা বাপ ঠাকুরদার কাজ করুন, আর আমাদের সরকার আপনাদের বিশেষ অনুদান দিয়ে উৎসাহিত করবে। যন্ত্রপাতি কেনার জন্য প্রত্যেককে দুই হাজার টাকা করে সাহায্য করবে। এমন কি কেউ আছেন যে তার বাপ ঠাকুরদার কাজ করে যাচ্ছেন চাকরির পিছনে না ছুটে? তাহলে মঞ্চে উঠে আসুন, তাকে আমরা বিশেষ অভিনন্দন জানাবো এবং তার কাজ করার জন্য আরো উৎসাহিত করব। হ্যাঁ, এই যে স্যার, আমি আমি এই যে এদিকে আমি আসি স্যার। হ্যাঁ হ্যাঁ, উঠে আসুন, উঠে আসুন, মঞ্চে উঠে আসুন আপনি। আপনার মতো লোকদেরই তো খুঁজছি। তো মহাশয়, আপনার নাম কি? আমার নাম বংশীধর। বাহ বাহ, সুন্দর।
তো আপনি কি এখনো আপনার বাপ ঠাকুরদার পেশাতেই আছেন? আজ্ঞে হ্যাঁ স্যার, আমি ওই পেশাতেই আছি। এরপরেও আপনি কি কখনো চাকরির চেষ্টা করেননি? না না স্যার, আমাদের বাপ ঠাকুরদার ব্যবসা আছে। ছোটবেলায় বাবা নিজ হাতে ধরে আমাকে ব্যবসা শিখিয়েছেন। তাছাড়া ওই কাজের প্রতি আমার অন্যরকম ভালোবাসাও ছিল। বুঝে নেই তো নিজেদের কাজ বলে কথা, তাই আর কখনো চাকরির চেষ্টা করা হয়নি। আমি কখনো ভাবিনি চাকরির কথা। বাহ বাহ, খুব ভালো কথা তো। তো মহাশয়, আপনার ব্যবসায় লাভ লস কিরকম হয়? ব্যবসায় তো কিছু উপর নিচ আছেই, তবে বলতে পারেন ভালোই চলছে। লাভ বলতে যা উপার্জন করি তা দিয়ে আমার পরিবার নিয়ে ভালোভাবে কেটে যায়। আর লস বলতে কাজ না করলেই লোকসান, তখন উপার্জিত টাকা ভেঙে চলতে হয় আর কি জনাব। বাহ, চমৎকার চমৎকার। আচ্ছা, আপনি যখন এই ব্যবসা শুরু করেছিলেন তখন আপনার মূলধন কত ছিল আর কি কি নিয়ে ব্যবসা শুরু করেছিলেন? মূলধন তা ধরেন মেরে কেটে দশ টাকা দিয়ে শুরু করেছিলাম, এরকমই হবে হয়তো। হ্যাঁ, বলেন কি, মাত্র দশ টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিলেন? আজ্ঞে হ্যাঁ স্যার, এরকমই। তো কখনো কি কোনো ধার বাকি করা হয়েছিল ব্যবসায়ে? না স্যার, কি যে বলেন না, ধার বাকি করার তো প্রশ্নই আসে না। সব নগদে, কাউকে কোনোদিন ধার দেইও নি, আর কারো থেকে কোনোদিন ধার নিতেও হয়নি। বাহ বাহ, অতুলনীয়, অসাধারণ। ধার বাকি নেই দিব্যি ব্যবসা করে যাচ্ছেন আপনি। আপনি তো মহাশয় একটা জিনিয়াস। তো মহাশয়, আপনি তো একটা ট্রেনিং সেন্টার খুলতে পারেন। <laughs> স্যার, আপনি তো আমার মনের কথাই বলছেন দেখি। ট্রেনিং সেন্টার খোলার ইচ্ছা আমার সেই ছোটবেলা থেকে। আমি তো সেই ছোটবেলা দশ বছর বয়স থেকে কাজ শুরু করেছি। জানেন, আমি আমার বাবার কাছ থেকেই কাজ শিখার পর থেকে কাজ শুরু করেছি। এখন আমার বয়স নয় দশ করে চল্লিশ হবে। আমি এতগুলো বছর এই কাজ করেছি, অভিজ্ঞতা অর্জন করেছি। তাই বেকারত্বের মহামারীর সময় এসে আমি আমার সকল অভিজ্ঞতাকে লক্ষ লক্ষ যুবকের মাঝে ছড়িয়ে দিতে চাই, যদি আমি আপনাদের একটু সহযোগিতা পাই।
নিশ্চয় নিশ্চয়, খুব ভালো পরিকল্পনা আপনার মহাশয়। আপনি আজ থেকেই শুরু করে দিন। আপনার মতো বিজ্ঞ লোকেরা যদি এভাবে এগিয়ে এসে জীবিকার পথ দেখায়, তাহলে দেশের বেকারত্ব সমস্যা খুব দ্রুতই লাঘব হয়ে যাবে। দেশে বেকার বলতে আর কিচ্ছুই থাকবে না। আপনি এভাবে কাজ করে যান, এগিয়ে যান, আপনি এগিয়ে যান। সরকার আপনার পক্ষেই আছে, আপনি অনুদান পাবেন। খুব দ্রুতই আমি ব্যবস্থা করে দিব। অনেক ধন্যবাদ স্যার আপনাকে। আপনি আশীর্বাদ করুন আমি যেন সফল হই এবং অন্যদেরকেও সফল করে তুলতে পারি। অবশ্যই মহাশয়, আপনি খুব ভালো মানুষ, আমি মন খুলে আশীর্বাদ করছি। ইয়ে মানে স্যার, একটা কথা বলবো? হ্যাঁ হ্যাঁ নিশ্চয় বলুন। ইয়ে মানে স্যার, বলছি যে আমি অনুদানের টাকাটা কবে নাগাদ পাবো? কেন বলুন তো? মানে হলো স্যার, অনেক kaci কিনতে হবে তো। kaci? kaci দিয়ে আবার কি করবেন? বুঝেন না কেন, kaci না হলে পকেট কাটবো কি করে? হ্যাঁ, আপনি পকেট মারেন? এই আমার মানি ব্যাগ, এই মিস্টার মহাশয়, এই মিস্টার আমার মানি ব্যাগ কই আপনি মিস্টার?
স্যার, ওই শালায় আপনার মানিব্যাগ লইয়া সটকাইয়া পড়ছে।
ঘরে একটা দানা পইড়ানো নেই যে রান্না হবে। কয়দিন থেকে তো টোটো করে ঘুরে বেড়াচ্ছ। নিজে না খেয়ে থাকতে পারো ভালো কথা, কিন্তু বাচ্চাটাকে তো অন্তত খাওয়াতে হবে। হাওয়া খেয়ে কি পেট ভরবে?
তুমি যে কি ভাবো, সারাদিন আমি আড্ডা মেরে ঘুরে বেড়াই, কাজ কামের চেষ্টা করি না? দুনিয়া খুঁজে ফেললাম, কেউ আমাকে কাজে নিতেই চায় না।
কাজ কাম দিবে কেন? তোমার যা বংশগৌরব, তুমি হলে ভোলা ডাকাতের নাতি। তোমার সঙ্গে আমারও কপাল পুড়েছে, ডাকাতের নাত বউ বলে কথা।
আমার কুলবংশ নিয়ে যাতা কথা বলো না বলে দিলাম। আমার দাদু একবার ডাকাতি করতে গেছিল, ওই একবারই গেছিল, তাতেই তো সে ধরা পড়ে গেল, আর বাকি জীবনটা তার জেলে কাটলো। আর আমার বাবা ছিল খুব সজ্জন লোক, পাঁচ গায়ের লোক তাকে খুব মানতো, খুব সম্মান করতো তাকে।
নিজের বউ বাচ্চার যে খাওয়া পড়া দিতে পারে না, তার আবার বড় বড় কথা। কুড়ো একটা কোথাকার।
haru চুপ করে থাকে, বউয়ের কথা সহ্য করে। তারপর haru কাজের সন্ধানে বেরিয়ে পড়ে, কিন্তু কোনো লাভ হয় না তাতে।
কোথাও তো কোনো কাজ পাচ্ছি না, আর ওইদিকে বউ বাচ্চারা আমার না খেয়ে আছে। কি যে করি! বাড়ি ফিরলেই তো বউয়ের আবার ভাষণ শুনতে হবে, ভাষণগুলো তো আবার পেরেকের মতো গায়ে বেঁধে যায়। না, যে করেই হোক কিছু একটা আজই করতে হবে। কেউ যখন কোনো কাজ জোগাড় করেই দিল না, তখন চুরি ছাড়া আর কী বা উপায় আছে? কিন্তু আবার চুরির কথা শুনলেই তো বুকটা ধুর ধুর করে কেঁপে উঠছে। কি যে করি আমি! আগে তো কোনোদিন এই কাজ করিনি আমি। হাত পাগুলো পর্যন্ত কাঁপছে। আমার মা কালী, তুমি আমায় রক্ষা করো। মাগো, তুমি তো জানো আমি বড় নিরুপায় হয়ে এই কাজ করতে বাধ্য হচ্ছি। জয় মা কালী, তুমি আমায় রক্ষা করো মা। ওই দিন রাতে haru নিজের গ্রাম ছেড়ে পাশের গ্রামে চুরি করতে যায়, কিন্তু সেখানে পৌঁছে সে থমকে দাঁড়ায় আর একটি ডাক শুনতে পায়।
এত রাতে কে যায়?
আজ্ঞে, আমি haru, আপনাদের পাশের গ্রামেই থাকি।
ও আচ্ছা আচ্ছা, বেশ, যাও।
যাহ, এটা কি হলো? এখন আর যে বাড়িতেই চুরি করি না কেন, মোড়ল মশাই তো ধরে ফেলবে যে আমি রাত দুপুরে এখান দিয়ে যাচ্ছিলাম। না, খামোকা মার খেয়ে কাজ নেই বাপু, আজ বরং বাড়ি ফিরে যাই।
আহা কি মরণ, বউ বাচ্চাকে খালি পেটে রাখে। খাওয়া পড়া যখন দিতেই পারবে না, তখন বিয়ে কেন করেছিলে? নিজেকে পুরুষ বলতে লজ্জা করে না?
এই রে, সকাল সকাল আবার শুরু করে দিল। ঘরে একটু আরামে বসার মতো কোনো উপায় নেই, সব সময় খালি ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে। আর আমি কি কম চেষ্টা করছি নাকি? আমার কপালই খারাপ, কোথাও কেউ কাজ দিচ্ছে না, আর কোনো কাজও পাচ্ছি না। সবই আমার ভাগ্য। প্রত্যেক দিন বউয়ের এই অপমান না আর সহ্য হচ্ছে না। আমাকে আজকেই এর একটা বিহিত করতে হবে, যেমন করেই হোক, যেভাবেই হোক, আমাকে পারতেই হবে।
রাত্রি হলে haru পরিকল্পনা অনুযায়ী একই রকমভাবে বেরিয়ে পড়ে, কিন্তু যেই জমিদারের বাড়ির কাছে যায় অমনি আবার শুনতে পায়,
এত রাতে কে যায়?
এই রে মেরেছে, আজকেও দেখি জেগে আছে। দাদু আমি haru.
ও আচ্ছা আচ্ছা, বেশ।
যাহ, বেটার ছেলের কাজকাম নেই নাকি? এই রাত্রিবেলা ঘুমাবে তা না, রাত দুপুরে খোঁজখবর নেওয়া হচ্ছে, কে যায় কে আসে। বলি তাতে তোর কি বেটা হারামজাদা বজ্জাত পাজি। এদিকে আমার বাড়িতে সবাই না খেয়ে বসে আছে, সকাল হলেই আবার গিন্নির দাঁত কাটা গলাবাজি শুনতে হবে, কান পাতা দায় হয়ে যায়। কি যে করি, কোথায় যে যাই আমি। হে ভগবান, আমার একটু সহায় হও। সকালবেলা অন্যান্য দিনের মতোই বউয়ের কান ঝালাফালা করা কথা আবার শুনতে হয়। কোনো প্রতিবাদ করার ভাষা পায় না, কারণ সে নিরুপায়। সব রাগ মোড়ল মশাইয়ের উপর এসে পড়ে। বেটাকে কিভাবে জব্দ করা যায় তাই ভাবতে থাকে haru. রাত্রিতে আবার মনোবল নিয়ে বেরিয়ে পড়ে।
এত রাতে কে যায়?
হারামজাদা, তোর বাপ যায়, ঘুম নেই নাকি তোর চোখে?
ও আচ্ছা আচ্ছা, বেশ, যাও যাও।
হ্যাঁ, এ কি শুনলাম? আমি গালি দেওয়ার পরও মোড়ল মশাই রাগ না করে একই সুরে আমাকে যেতে বলল। না না না, কিছু একটা গোলমাল আছে মনে হচ্ছে, আমাকে দেখতে হচ্ছে তো একবার।
এত রাতে কে যায়? ও আচ্ছা আচ্ছা, বেশ, যাও।
ও আচ্ছা, এই ব্যাপার তাহলে। মোড়ল মশাই তাহলে দিব্যি ঘুমের ঘরে কথা বলে যাচ্ছে। একই কথা সে বারবার বলে যাচ্ছে। ভালোই হয়েছে তাতে, আজ কোথাও যে আমার কাজ নেই। মোড়ল মশাইয়ের বাড়িই তো পেয়ে গেছি, সব কিছু এই বস্তায় ভরে এখন ভাগি।
ও আচ্ছা আচ্ছা, বেশ। এত রাতে কে যায়?